ওয়ালটনের এই ফ্রিজটাতে আধুনিক একটা টেকনোলজি ইউজ করা হয়েছে। এটা দরজার কাছে আপনি এরকম একটা মনিটর পাবেন, যেটা মোবাইলের মতো অপারেটিং করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন স্মার্ট ফ্রিজ। তো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন এই ফ্রিজটা, এটা সবচেয়ে লেটেস্ট এবং স্মার্ট একটা ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে WNI6A9GDNEBD। ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 591 লিটার হচ্ছে গ্রস ভলিউম এবং নেট ভলিউম হচ্ছে 548 লিটার। নর্মাল অংশটা এরকম হবে এবং দরজার কাছে এরকম শেলফ পেয়ে যাবে এবং ডিপ অংশটা এরকম দেখা যাবে এবং এইখানে দরজার কাছে এরকম সেলফ পেয়ে যাবে। তো সুমন ভাই, এই ফ্রিজটার স্পেসিফিকেশন যদি আমি দেখাই, আপনি এটাতে আইজিটি আয়নাইজার পাবেন, ইন্টারনেট অফ থিংস আছে, যেটা হচ্ছে মোবাইল দিয়ে এটা অপারেটিং করতে পারবেন এবং আইজিটি আয়নাইজার হচ্ছে খাবার দীর্ঘদিন পর্যন্ত সতেজ রাখবে। ওয়ালটনের এই ফ্রিজটাতে আধুনিক একটা টেকনোলজি ইউজ করা হয়েছে। এটা দরজার কাছে আপনি এরকম একটা মনিটর পাবেন, যেটা মোবাইলের মতো অপারেটিং করতে পারবেন। তো এই ফ্রিজটা প্রথমে আপনার অপারেটিং করতে হলে ইন্টারনেটের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি এইখান থেকে প্রথমে ইন্টারনেটটা চালু করে দিবেন। ইন্টারনেট কানেকশন করার পরে সুমন ভাই এরকম একটা হোম পেজে চলে আসবে। হোম পেজে আসার পরে প্রথমে যদি আপনি ফ্রিজের টেম্পারেচার কন্ট্রোল করেন, সেই ক্ষেত্রে এখানে দেখবেন লেখা আছে ফ্রিজার এবং ফ্রিজ। এটাতে চাপ দিলেই আপনার টেম্পারেচার কন্ট্রোলের অপশনে নিয়ে আসবে। এই যে এখানে খুব সুন্দর করে লেখা আছে ফ্রিজ। ফ্রিজ হচ্ছে নর্মাল অংশ এবং ফ্রিজার হচ্ছে ডিপ অংশ। আপনি এখানে নব দেখতে পারবেন উপরে নিচে, এইগুলো দিয়ে হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। এখানে বিভিন্ন টেম্পারেচার দেওয়া আছে, এই টেম্পারেচার সেট করে এখানে কনফার্ম বাটনটা প্রেস করে দিলেই এটা সেট হয়ে যাবে। তো সুমন ভাই, এবার যদি আমরা আবার হোম পেজে চলে যাই, এই হোম পেজে আসার পরে আপনি এখানে ইউটিউব পাবেন, অডিও গান শুনতে পারবেন, ক্যামেরা ওপেন করতে পারবেন, যে ক্যামেরা দিয়ে এটা ছবিও তুলতে পারবেন। তারপরে এখানে আপনি বিভিন্ন সুপার শপের পেয়ে যাবেন, অ্যাপস পেয়ে যাবেন। এইখানে আপনি সরাসরি বিভিন্ন কিছু অর্ডার করতে পারবেন। যেমন এখানে স্বপ্ন আছে, এটাতে চাপ দিলে আপনি সরাসরি আপনার কি প্রয়োজন এইখানে অর্ডার করে দিতে পারবেন। তো সুমন ভাই, এবার যদি আমি এবার ইউটিউবটা চালিয়ে দেখাই একটু, এই যে এখানে ইউটিউব অপশন, এই ইউটিউবে চাপ দেওয়ার পরে এইখানে ভিডিওগুলো চলে আসবে। তো আমি যদি এইখান থেকে আপনি এইখান থেকে সার্চ করতে পারবেন লিখে, চাইলে এখান থেকে যে কোনো একটা ভিডিও চালিয়ে দিলাম।
এই ভিডিওটা এইভাবে চলে আসবে, যেমন মোবাইল যেভাবে অপারেটিং করেন।
লাক্স বডি ওয়াশ, যাতে আছে অনন্য অর্কিডের সুবাস, দেয় 12 ঘন্টা পর্যন্ত সুগন্ধ।
সুমন ভাই, আশা করি আপনার ভিউয়ারদেরকে যথেষ্ট পরিমাণ বুঝাইতে পারছি এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
Thank you Suraj ভাই আপনাকে। আপনারা যারা ওয়ালটন ডিজিটাল ডিসপ্লে এবং এরকম এলইডি সহ ফ্রিজ চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে। আর অনেকে আছেন এগুলা ফাংশন কিভাবে ব্যবহার করতে হয় জানেন না, ওনাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। তারপরেও যদি কেউ না বোঝেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করব। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.